আমরা যারা সমাজের মধ্যে যারা যুবক আছে এদেরকে বেশি উদ্বুদ্ধ করব। আমরা যুবক অবস্থায় ইবাদত করা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করে। এখন আমরা যারা বৃদ্ধ হয়ে গেছে, আমাদের বয়স যাদের 80, তারা কি ইবাদত করতে পারে ঠিক মতে? আমার বাবা যে এখন ঘরে পড়ে আছে, ইবাদত করতে পারে না। মসজিদে এক সময় আসতো, এখন আর আসতে পারে না। আজকে জুমার সময় আমি বাবা আসো যাই মসজিদে, না না আমি তো যাইতে পারবো না। তার মানে ইচ্ছা থাকা সত্ত্বেও আসতে পারবে না। আজকে এখন আমি এখানে কথা বলতেছি, হঠাৎ করে যদি পেট খারাপ হয়ে যায়, হঠাৎ করে যদি বাথরুম প্রবলেম হয়, ডায়রিয়া হয়ে যায়, তাহলে আমি এখন কি করবো? দৌড়াদৌড়ি করতে হবে বাথরুমের সাথে। আমি কি এখানে কথা বলতে পারবো? আমি ঠিকমতো সলাত আদায় করতে পারবো? আমার যে জ্বর হয়, বড় ধরনের অসুখ হয়, হাসপাতালে দৌড়াতে দৌড়াইতে আমি শেষ। এই জন্য সুস্থ থাকা অবস্থায় অসুস্থতাকে, যখন আমি অসুস্থ হয়ে যাব ওই সময় আমি কি করতে পারবো না, ওই বিষয় চিন্তা করে সুস্থতাকে মূল্যায়ন করতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এইসব বিষয়ে বোঝার তৌফিক দান করুন। আমরা যেন মসজিদের মধ্যে বসতে পারি এই তৌফিকটা দান করুন। দিনের কথা যেন শুনতে পারি, দিনের কথা শুনতে শুনতে আমরা এক সময় জ্ঞান অর্জন করতে পারবো এবং জ্ঞান অনুযায়ী
নতুন লোক দেখি না তো, পুরান দিই খালি, নতুন তো একটা বয়তে পারবে না।
হ্যাঁ আস্তে আস্তে এই জন্য দাওয়াতের কাজ করতে হবে। আজকে এই যে বলা হয়েছিল, কাকারিনে বলা হয়েছিল যে কয়েকটা যুবক নিয়ে যদি একটা করা যায় দাওয়াত দেওয়ার জন্য, দাওয়াত দেওয়ার পরও মানুষ আসে না। কারণ ওই যে জং, অন্তরে যে জং ধরে, এইটা হচ্ছে মেইন। অন্তরে যদি জং ধরে, যেমন সবার অন্তরে জং ধরে, আদম আলাইহিস সালামের যত সন্তান আছে আমরা প্রত্যেক মানুষই পাপী, কম না বেশি একটু পাপী। তবে পাপীদের মধ্যে তারাই সর্বোত্তম যারা তওবা করে ফিরে আসে। এখন আমরা যদি তওবা করতে পারি ফিরে আসব। আমি যদি এখন একটা পাপ করি, এই পাপের প্রভাব আমার উপর পড়বে। আর আমি যদি তওবা করি তখন অন্যরকম একটা অন্তর থেকে একটা প্রশান্তি লাগবে। পাপ করলে অবশ্যই সেটার ইফেক্ট আমার অন্তরে পড়বে, আমার শরীরের মধ্যে পড়বে, বডির মধ্যে পড়বে, তখন আমার নামাজও পড়তে মন চাবে না। দেখবেন আপনি একদিন ফজরের সময় দেখবেন আজান হওয়ার সাথে সাথে মসজিদে এসে পড়তেছি, শয়তান আমাকে কিছুই করতে পারতেছে না। আরেকদিন দেখবেন আজান হয়ে গেছে, উঠতে মন চাইতেছে না। তখন কেন? তখন মনে করতে হবে হয়তো আমি দিনের বেলা কোনো পাপ কাজ করছিলাম, যার জন্য একটা আলসামি লাগতেছে, ওই চিন্তা। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন সকল প্রকার পাপ থেকে বিরত রাখে, আমরা যেন সকল প্রকার পাপ থেকে বাঁচতে পারি। এই জন্য সলাত আদায় করতে হবে সর্বপ্রথম। মানুষ যত পাপ করুক কিন্তু সলাতকে ধরে রাখতে হবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে এই সলাত যাবতীয় অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। কারণ আমি যতই অন্যায় করি কিন্তু আমি যদি সলাতে আসি তাহলে আমার কি হবে, সে অন্যায় থেকে আমি ফিরে আসতে পারবো। এরকম অনেক ঘটনা আছে। এক লোক আইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আমি অমুক পাপ করছি, আমার বিচার করুন।
তখন আজান হয়ে গেছে, সালাত আদায় করতে হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে ওযু করতে বললেন, সুন্দরভাবে আইসা জামাতের সাথে নামাজ পড়ছে। নামাজ শেষে সবাই চলে যাওয়ার পরে ওই পাপী ব্যক্তি এরকম আর যায় না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমি তো পাপ করেছি, আপনি বিচার করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুমি কি সালাত আদায় করোনি আমাদের সাথে? বলছে হ্যাঁ অবশ্যই সালাত আদায় করছি। তাহলে তোমার গুনাহ মাফ। তাহলে এই সালাতই অন্যায় থেকে আমাদেরকে বিরত রাখবে। আমরা যখন পাপ করব, পাপ করার সাথে সাথে আমাদের উপলব্ধি আসতে হবে যে আল্লাহ এই পাপটা করলাম, এটা তো আসলে অন্যায় হয়ে গেল, বুঝতে পারি নাই, শয়তানের ধোকা। কারণ শয়তান তো আমাদেরকে ধোকা দিবে, শয়তান চারদিক থেকে আসবে, সামনের দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, চতুর্দিক থেকে শয়তান আমাদেরকে বেষ্টন করে আছে। এটা কোরআনে অসংখ্য জায়গার মধ্যে আছে। আপনি সূরা আরাফ পড়বেন, সূরা বাকারা পড়বেন, সূরা ইয়াসিনের মধ্যে পড়বেন, আল্লাহ তাআলা বলছে শয়তান হচ্ছে আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। পৃথিবীতে কোনো শত্রুই নাই শয়তানের চাইতে বড়। শয়তান আমাদের সবচেয়ে বড় শত্রু, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান হচ্ছে আমাদের গোপন শত্রু। শয়তানের লক্ষ্যই হচ্ছে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া। আর আমাদের লক্ষ্য থাকবে শয়তান যেন আমাদেরকে ধরতে না পারে। আর যদি ধরে, শয়তান তো আমাদেরকে ধরবেই, এটাই স্বাভাবিক। যদি ধরে, আমরা যদি কোনো পাপ কাজ করে ফেলি, সাথে সাথে তওবা করে মহান রবের দিকে চলে আসব। আর পাপ ক্ষমা হওয়ার সবচেয়ে বড় একটা মাধ্যম হচ্ছে চোখ দিয়ে পানি বের করা। সেটা একা একা দুই রাকাত ওযু করে দুই রাকাত সুন্নত সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া যে আল্লাহ আমি জীবনে যা কিছু করছি, আমি ভুল করছি, আমি অনুতপ্ত, আমি আর জীবনে এই ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে বলতে বলতে কয়েকবার মুখ দিয়ে বলতে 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 দেখবেন অনুতপ্ত হতে হতে এক সময় চোখ দিয়ে পানি চলে আসবে। আর এক ফোঁটা পানি যদি চলে আসে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই চোখ কখনো জাহান্নামে যাবে না। তার মানে আমাদেরকে কাঁদতে হবে, এই মুহূর্তে আমাদের কাঁদতে হবে। আমরা যারা এই যে দাওয়াত দেওয়ার পরও যারা বসতে পারি না, মসজিদে বসি না, তাদের কি করতে হবে? একা একা বসে বসে আল্লাহর কাছে তওবা করে এই চোখ দিয়ে পানি আনতে হবে। কেউ যদি আজকে যদি পানি আনতে পারে বা বৃহস্পতিবার রাতে যদি পানি আনতে পারে চোখ দিয়া, তাহলে সে শুক্রবার দিন আসরের সালাতের পরে এখানে বসতে পারবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দিবে তাকে, ওই অন্তরটা তখন তৈরি হবে। দাওয়াত দেওয়ার পর যে ব্যক্তি বসে না, চলে যায় অযথা, কোনো কারণ ছাড়াই যারা চলে যায়, বুঝতে হবে তাদের অন্তরে জং ধরেছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন সূরা বাকারার মধ্যে যে তাদের এই জং আরো বেশি আল্লাহ তাআলা বাড়ায় দেয়, বৃদ্ধি করে দেয় জং। তখন জং ধরতেই থাকে, ধরতেই থাকে, তখন সত্য আর মিথ্যা তার মধ্যে আর কোনো পার্থক্য সে বুঝতে পারে না। এই জন্য আমাদেরকে সব সময় দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আর বেশি লম্বা করব না। আল্লাহ তাআলার কাছে আমরা সবচেয়ে বেশি যেটা সেটা দোয়া করব। দোয়া হচ্ছে একটা আলাদা একটা ইবাদত। আর দোয়াউল মুখুল ইবাদাহ, দোয়াই হচ্ছে ইবাদত। দুই রাকাত সালাত পড়া যেরকম ইবাদত, ঠিক আমি যদি আল্লাহর কাছে এখন দোয়া করি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, এটা একটা ইবাদত। দোয়া সবসময় করা যায়, মসজিদে বৈশা, দাঁড়ানো অবস্থায়, বাসায়, বাড়িতে, উঠতে বসতে, শোয়ার সময়, ঘুম থেকে ওঠার পর, মানে সব সময় দোয়া করা যায়। এই জন্য আমরা সবসময় এই অভ্যাসটা জারি করব যেন আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া করার তৌফিক দান করে এবং আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয় এবং আমাদেরকে বেশি বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করে। আর জ্ঞান অনুযায়ী আমরা যেন আমল করতে পারি। অল্প আমলই হচ্ছে যথেষ্ট নাজাতের জন্য। আমরা অল্প আমল করি, সঠিক আমল করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।